ওই খানয়ে বখলাতুন, ও বখলাতুন, ভাই আবা
কি হয়েছে?
তোর বাপর আন্দাজ উন্দাজ নাই নি নাকি?
শুরু করে দিছো রাইত পাইতে। আমার বাপে কিতা করছেন তোমারে?
কিতা করছই নি জিকাই রে, তোর বাপকের আন্দাজ আছে নি? ও যে আগন মাস যার অগর অগর ও তখন লাম্পা লাম্পা ফিটা লইয়া আইরা মানুষে মশা।
তে কিতা হইছে? লইয়া আইবা তো। আগন মাস কিতা শেষ হয়ে যাননি?
হ্যাঁ, আবার তর্ক করে। পাঁচটা বছর গেল গিয়া, তোর বাপে আজ দিন পর্যন্ত আগন মাইয়া ফিটা দিল না।
আস্তে মাতো তোর আম্মায় শুনি লিবা।
আম্মাই শুনিলিবা, আম্মাই আমারে কইয়া দিছ অগর অগর যাইন গিয়া তাই মুখ দেখাইতে পারেন না মানুষের কাছে।
ইফিরা দিবা আম্মা হইছে।
ইফিরা যদি দেন না তে গাইড বুসকা গুল করিও। আর
দে মোবাইল তোরা দো না, ইফিরার গাইড বুঝকা গুল করা লাগতো না।
ফোনে ধরো বেহায়ার বেহায়া হল খানদানা মনে হয় কোনো করে বিয়া শাদি দিছই নাই কিতা।
কে ফোন মারে দিলি আমার? ও মাই, আমার বগলা তুমি ফোন মারছে। হ্যালো,
হ্যালো ভাই, ও ভাই,
কিতা হইছে গো মাই? খান্দস কিতার লাগি তুই?
জানো না রে গো ভাই, আগন মাইয়া দিছ না করি মা ফুয়াই ওলা বেজ্জত করছন, মা ফুয়ারে দিয়া আমারে ওলা বেজ্জত করা দিল আইছে রে গো ভাই।
কিতা কস গো? তোর বেটা তোরে বেজ্জত করছে নি?
ওই রে গো ভাই, তে আমি কার কথা কইয়া তাইন বাবারে কইছেন বলে বলত বাবা।
তোর বাপরে বেটা বলো ডাকেননি? দেখলাই নি গুলামর বাচ্চারে কত মায়া করা করি, নিজে না খাইয়া তারা খাওয়াই, আর হে হাওয়া শুনলে চার পাঁচ বাড়ি মাগিয়া গিয়া ডিমুড়া মুরুকানি আনি রান্ধিয়া খাওয়াই, আর সাধারণ মশা না দেওয়ায় আমার ফুলিরে যত বেজ্জত করলো নি বেটায়।
ওই রে গো ভাই, তাইন কইলে আমরা খানদানে বলে কোনো ফুড়িন বিয়া দিছ না দিছ না, আগন মাইয়া দেওয়া লাগে।
আচ্ছা এবার গো মাই খান্দিস না, তোর বাবা আইলে কইমু, এবার সুদ করে হইলেও না তোর বাড়িত মশা দেওয়া লাগে খিলা নিয়া দিমু।
আচ্ছা।
এরে শুনরে নি খানো তুমি এবার বারো
কিতা হইছে?
বলবা তুমি ফোন মারছে মারিয়া খান্দের
হ্যাঁ, কিতা হইছে? শান্তি তো কি
খান্দি তো নাতে কিতা করতো তাই হরি আর তোমার দাম দে উবা বেজ্জত করে লিছুন তাই আগুন মাইয়া না দেওয়ায়।
করব তো দাম ধরে নো অন উঠে থইছো অন দামান দাওয়া বাদে তিনবারে দৌড়ে গিয়া ডিমুলা মুরুখ খাওয়াইতে আয়, নিজের তালা থেকে তুলিয়ে দিলে ধরো দামান বেটা খাও। এখন ফুড়িরে খুটলের, এখন আমার কাছে আইছো, সরিয়ে যা কিন্তু কি সরিয়ে যা কি এখন যা তুই আর মাইয়া লইয়া যা, আর বাদা মাইয়া লইয়া যা। পয়সা আছে নিয়ে করে এখন টাকা আর বাবা দুই টাকা একো খামায় না, তারাও চালাও, ফুড়িনও খবর লও, তোমারও চালাও। ও তুই দে, আমি জানি না, আমার কাছে পয়সা করি নাই আর মাইয়ার বাদে মাইয়া দেওয়া, তোর যেটা মনে হয় তখন।
এরে শুনো বেকার আমি আর তুমি দরবার করে কোনো ফায়দা নাই, এখন তোমরা ফুড়ি তাই এখন কষ্ট করবো, যা হলে ঋণদার করিয়া মশা খান দিলেও না ফাটাইয়া।
ওই রিন্দার আবার খাইকে দিত, কোন কোন বালাও বিশ্বাস করে না আমারে, কোন করে তো দেওয়া লাগবো না নি আমি।
ও বাড়ি জুলাই হচ্ছে সুদ দেও, জুলা গেছে পাঁচ হাজার টাকা সুদ লইও না।
জুলাই সুদ দে, জুলাই আমি খানা পাইতাম কি আজকু?
তুমি উঠো, উঠিয়া যাও, গেলে কুছ খবর লইলে তার এমনি পাইবা।
হইয়ার বাবা
খোঁজার বাবা, আমার মোবাইলে রিচার্জ হয়ে গেছে, সাড়ে তিনশো টাকা তাহলে দে।
শুনছত তে সব তুই বাড়াইছত, অগুরে জেলা বাড়াইছত, দামান তো গোলা বাড়াইছত। এমনি মাথা আর ফুলিয়া ও মাথা বড় হয়ে গেছে, এর মাঝে আরো সাড়ে তিনশো টাকা ফিটি মারি দিম ফেট বেরিয়ে লাভ তোর যেটা আমার কথা হোক কিতা হর গুলো আমার বাচ্চা অত বড় অত বড় হয়ে যাচ্ছ, আবার রিচার্জ আমি করিয়ে দিতাম। ও যা করো, যা করো যা, আমার চোদ্দ গুর কমাল থেকে আনমুখে পয়সা। এখন দামান্দকে খল্ল কিতা গুলামর বাচ্চা আমার ফুয়ান্তরে জেলা মায়া করি ওলা তারে মায়া করে, আর এখন হ্যাঁ তিন বিশটার মশা আইতো করি আমার সুদ আনাইয়া হে মশা খার। আমি তো দেখি এখন এই বছর দেখুন খেত করছি, আগামী বছর এখন বেশিয়া আমি সুদ মরা লাগবো।
ও নাও পয়সা, আর প্রত্যেক মাসে মাসে লাভ আনিয়ে দিলাই, মূল দিলে দেও না দিলে নাই, মূল পাঁচ বছর থাকুক অসুবিধা নাই, প্রত্যেক মাসে মাসে লাভ পাইলেই জানি। ও নেও। এ হ্যালো উবাও, সই মারিয়া যাও, এগু খেয়ে মারতো
আমি সই পারি না।
সই মারো না, টিপ মারো ভাই, পেড উডো আনছি না দে ভাই, টিপ মারো। ও ও মারো সই। ও হইছে, ও এখন যাও।
জুলাই ঘুরে আজকু গিয়া ফাইমুন আল্লাহ জানো না তো হু আছে বুয়ার দেখি দি যাই।
তোর মন মন কিতা ধর বেটা, সামনের মাসও দিলাইবি।
সামনে মাসে দিলাম
ওই কত মাস হইছে তুই পয়সা লইয়া গেছত, এক টাকা এগু আবার আনিয়ে দিছত না লাভ, মূল দেওয়া তো দূরের কথা, পয়সা ইতে গাছও ধরে নি বেটা, আমি আমার হর বাড়িতে আনিয়ে দিছি নি তোমরা রে।
বড় খরচ খাইতাম এক টাকা এগুলো এখন
খরচা খাইতে আমি কিতা করতাম, আমার টাকা নিতে সময় ফাওয়া তেল মারিয়া ইয়া নিছত, টাইমে আনিয়ে দিবে কইয়া।
ওই বড় বা সামনে মাসে দিন মানছি শুনবা এখন এটা মাটি।
ওই তুই সাফ সাফ আমার মাত শুনিলা, পয়সা দিলাই মু নাই, মাত্র পাঁচ দিন টাইম দিয়ার, পাঁচ দিন কর ভিতরে যদি টাকা আয় না লাভে মূলে, তে মনে করিও বেটি আমার নামে দিলাইছো, ভিডিও ভাইরাল করে দিমু। যাও উঠো, হর হরি যা চোখের সামনে দেখি, পাঁচ দিন মাত্র বার চাইম।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিতা বাসা
আমি আসলাম রে থোড়া পয়সা নেওয়া।
পয়সা নেওয়ার ইনু কিতা গাছও ধরে নি পয়সা,
না তো তুমি জেলা সুদ দেওলা সুদ ভরিয়া নিমু আমি।
সুদ নিতাই?
ও
ও তে ডকুমেন্টস কিচ্ছু আনছুন?
ডকুমেন্টস তো কিচ্ছু আনছি না।
তে চলা তো লইয়া আইছুন, ও বুড়া কি আমলো ওটা খাসা খাসা মাত শুনতাই করি আইছুন না কিতা? ও উঠো ভাই, বউ ভাইয়া ভিডিও এগো বানানি লাগবো,
আচ্ছা ভিডিও লাগে বানাই দিবি ভাই।
শুনিলাও আগে কিতার ভিডিও বাদে বানাইলি ভাই কইবা।
কিতার ভিডিও রে বা, পয়সা নিতে সময় ভিডিও করে রাখবাই না কিতা?
না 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 না, পয়সার কোনো ভিডিও নাই, ভিডিও হইলে গিয়া যে তুমি টাকা দেখুন নিবাই, খালি যদি টাইমে রিটার্ন করো না, তে তুমি ভিডিওত কইতাই যে আমি যদি বেটারে টাকা দিতে পারি না টাইমে, তে আমার বউ ও বেটার নামে দিলাম।
আচ্ছা তোমার শাশিরে বা বুড়ো হয়ে গেছে।
চাচি বুড়া হোক কেন অসুবিধা কিতা, আমি আর যেসা বুড়া বেটার লগে বিয়া দিয়া আমি পয়সা লই। এখন রাজি আছো নি ভিডিও বানানি?
জলদি মাতরে বা টাইম কম।
আচ্ছা হইব।
তো ও এখানে রে ও ভাইয়া ভিডিও গুতা বানাই আছে স্যার।
দেখতে নিতে সুদ খাইতে খাইতে খানো গিয়া আজিছেন বুড়া বেটি নু ছাড়িয়া দিচ্ছে।
কিতা হইছে উবাই রিলে কি হাত বান্ধিয়া ভিডিও গো বানা বেটার। চাচা কও রে বা।
রেডি।
আমি ফুরদাঙ্গা খইয়ার জুলার কাছ থেকে টাকা পাঁচ হাজার নিয়ে আর সুদুয়া সামনের আগন মাসও যদি লাভে মূল্য দিতে পারি না তা আমার বেটি আমার নাই তার।
ও ওইব ঠিক আছে ওইব আর হওয়ার অবশ্যই ভরিয়া রাখিস, পারতে ডিলেট মারি দিও, বাদে আমার পয়সা মারি দিব। ওইব চাচা টিপ মারতায় না সই মারতায়?
সই তোর বাবা পারি না।
তো টিপ দেও আগাও। ও না ও টিপ মারো বাবা, সিধা করিয়া মারো, বয়সের লাগে সারাটা তেড়া হয়ে গেছিন না কিতা, মারো সিধা। হুম উঠাও। ও হইছে, ও নেও ও নেও, ওই পাঁচ হাজার আছে ধরো, গনা লাগতো নাই, জুলা শুধু আর ইটা টাকা গনা থাকে। যাও মনে রাখিও, টাইমে না দিতে পারলে চাষিরে দিবাই আমার নামে।
আচ্ছা সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এমন দামান পাইলাম যে দাম ধরে খুশ করবার লাগি আজ বেটি বন্ধক দিয়া পয়সা আনা লাগছে। আমার কপাল রে। আলফাতুন, ও আলফাতুন, ধরো গুণ নেও নিয়া তোমার আগুন মাইয়া না ফুস মাইয়া দিতাই কোন ফুয়ারে দিয়ে ফাটাইও। আর সেগু খানো
এগু তো খানা গেল বার তুমি খাদাই লিয়া গেলা আবু পর্যন্ত গরু আইছে না।
এখন তো এগুন খাকে লইয়া যাইতো, তোকে নিয়ে বানা যায়, আমি ওগুলো তোকে লইয়া যা। এগুলো এখন আমি গিয়ে খানো পাইতাম। হাই রে হাই রে জঙ্গার, ও জঙ্গার, ও জঙ্গার, জঙ্গার রে, দূর দূর, এগুলো এখন ফাইতাম খানো আমি। ও আলুয়া বোকা গুলো ফাটাই দিম গিয়ে। তাই ওই আলফাতুন, ও এগুলো পাইছি না, গলা ফারিয়া ডাকিছি দুনিয়াত নাই হে। আর এগু খানো ওই বলুয়া, ও বলুয়া, ও বলুয়া, কিতা হরা করো?
কিতা আব্বা? ও নো বইয়া
সাইকেল চালাইতে পারবাই নি?
ওই আব্বা ফার্ম খানে
হও মশাগুন লইয়া যা, ও তোর বোনের নিয়ে দিয়া যা, আমি যাইতে পারতাম না।
তে চাইবো আমি আব্বা, আমি কাপড় পিন্ধি আই.
যা খাবো মশা রেডি হয়েছে নি? আলফাতুন
ওই না ধরো মশা রেডি হইছে, কোনে দিয়াও।
চুপ, ওগুন নিয়ে দিয়াও, তুমি যাও না লইয়া।
আমি দিতাম কি, তুমি যাও।
হয় আমার খান তো উঠাইয়া দিতা, বুড়া নিয়া গুলা লাগা নিয়ে দিয়া টপকি দিয়া। কিতা বানাইছ?
চুঙ্গা বুড়া সব ফটা বানাইছি, আর মেড়া ফিটা আর হুরুমুরু মশা এখন।
হুম হুরুমুরু মশা খান এগুলো হাবু গুষ্টিরে খাওয়ানি লাগবো, বা তেনু ফুটকিলে আনতো তার মানে বই রইবা আর ফুটিয়ে পিঠা খাইতো হন।
ওই বারে বাবা গুনতে আর কিতা করতাম, এক ঠেলা দিলে যাম।
একটা লা দিলাইতাম নে।
আব্বা আইছি।
ধরো ওখানে লইয়া যাও, ওখানে সাইকেল আছে, সাইকেল লইয়া যাইও।
ইয়ার লইকে পারবো নি?
পারতো না এখানে আল্লাহ হইয়া হইয়া তো মাথা তুলাইলে বুড়া বালফানা হইয়া আছে, দুই মাথা বিয়া করতো। ও যা বেটা
রে আব্বা,
যা, জলদি যাই যাইস।
ওটা বলদ, সাইকেল চালানি জানাস না, তুই কিতা লাগি লিয়ে পার হইছ?
তোমার কিতা হইছে? আমি আমার আফার বাড়ি যাইতাম মশা লইয়া।
দেখিছাই কিতা মশা।
আর আজকে মনে করে আফার বাড়ি পাইতে পাইতে কিমান সাইকেল চালাই শিকিলাই মু। উমাই তোরা লাগি শিকি আসলাম। আমার ফ্রেন্ড বাড়ি বেলাই দিছে, আমার ফ্রেন্ডকে বরিয়ে দিলাম হইছে না, তোর ফ্রেন্ড মুখে দিলাম হইছে। আমার ফ্রেন্ড লাগবো কই দিছি না, আমি গাড়ির আগে পুঁতি রইব।
ইগুলো আমি শুয়ে বিপদে বললাম না কিতা।
আমি
উঠ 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 উঠ, দিয়ার দিয়ার দিয়ার, উঠ উঠ উঠ। কিতা শুয়ে বিপদে বললাম না কিতা।
দেওয়া লাগবো।
কত দাম কত?
আব্বা লইয়া দিছেন একশো পনেরো টাকা দিয়ে।
একশো পনেরো টাকা নি? তোর র র পঞ্চাশ টাকা নে, তোর ফ্যানটুকু পুরান হয়ে গেছে।
ওই তো নাই, একশো পনেরো টাকা লাগবো, একশো চোদ্দ টাকা হইলে নিতাম না আমি, নাই রে আমার ফ্রেন্ড বালা
তোর বেটা, তোর শুয়ে বিপদে বললাম না কিতা। পঞ্চাশ টাকা নে, ধর ধর।
না নিতাম না, আমি গাড়ি রাখি।
আচ্ছা রে বাবা, উঠ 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 উঠ। তুই আমি বিপদে বলছি, তোর একশো টাকা নে, একশো টাকা ধর,
একশো টাকা হইতো না, একশো টাকা আমি নিতাম না, একশো চোদ্দ টাকা দিলে হইতো না, একশো পনেরো টাকা লাগবো না,
একশো টাকা নে ধর। তোর বেটা ধর, একশো টাকা নে।
আমি নিতাম না, আমি আর আমার লাগবো একশো পনেরো টাকা।
বিপদে বললাম না কিতা। উঠ উঠ, দিয়ার একশো চোদ্দ টাকা দিয়ে। উঠ উঠ উঠ, উঠ, পনেরো টাকা লাগে, পুরান হয়ে গেছে, এর বাদে একশো পনেরো টাকা লাগে। ওই না ধর, একশো পনেরো টাকা নে। হইছে তো? দে এখন ফ্যান দে।
ফ্যান খানে দিতাম,
ফ্যানটার দাম কত?
ফ্যানটার দাম একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা দিছি না আমি?
ও
ফ্যানটুকু আমার না নি এখন? চার্জ কিতা, ফ্যান খুলে দে।
না রে ভাই না, আমি আমার আবার বাড়ি যাইতাম।
আবার বাড়িতে তো এখন ফ্যান খুলে দে যা।
না লাগে পয়সা দিলে মু।
পয়সা পয়সা আমার লাগতো না, ফ্যান দে, ফ্যান দে এখন।
না না পয়সা দিলে মু। না না না, ধর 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 পয়সা না।
ফ্যান খুলে দে, পয়সা লাগতো না আমার, ফ্যান দে এখন।
আরে।
ফ্যান দে।
No, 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 no.
আফার বাড়িতে না খানো যা। ভালো হবে, আলু হয়েছিল, ভালো আলু করতে।